এইরকম মোটকু একটা জালি কুমড়া আমার বাসায় ছিল। ভাবতেছিলাম যে এটা দিয়ে কি এমন করা যায় যে এটা অনেক বেশি মজা লাগবে, যাতে একদম তৃপ্তি সহকারে অনেকগুলো ভাত খাওয়া যায়। এটা কাটতেছিলাম আর চিন্তা করতেছিলাম যে কি করব কি করব। পরবর্তীতে আমার মনে হলো যে আম্মা তো জালি কুমড়া আর চিংড়ি দিয়ে অনেক টেস্টি একটা ভাজি বানায়, তাহলে আমি এটা ট্রাই করছি না কেন? এখন আমার মনেও ছিল না যে এটা আম্মা কিভাবে করতো। পরবর্তীতে আমি এটা গ্রেটার মেশিনে কাটা শুরু করলাম। আদৌ একজাক আমার মতো টেস্টি হবে কিনা এটা তখনও আমি বুঝতেছিলাম না, তারপরেও আমি আমার মতো ট্রাই করে যাচ্ছিলাম। প্রথমে গ্রেটার মেশিনে গ্রেট করে তারপর এটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। জালি কুমড়া থেকে যা পানি উঠবে এটা দিয়েই হবে, এখানে আর কোনো পানি এড করতে হবে না। জালি কুমড়াটা কিন্তু আমি আগেই ধুয়ে নিয়েছিলাম কাটার আগেই। এখানে জাস্ট হালকা একটু হলুদ দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। তারপরে সিদ্ধ করা হয়ে গেলে আমি একটা ছাকনাতে উঠিয়ে নিব। জালি কুমড়া থেকে কিন্তু অনেক পানি উঠে, এই পানিটা ছড়ার জন্য। তারপরে এটাকে আমি চিপে নিব হাত দিয়ে, যতটা পারি হাত দিয়ে চেপে চেপে এই পানিগুলোকে বের করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। এটা অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার, অনেক সময় নিয়ে এই পানিগুলো ছড়াতে হয়। তারপর আমি একটু সরিষার তেল দিয়ে এখানে পেঁয়াজ আর মরিচটা দিয়ে দিলাম। এই ভাজিটাতে তেলের পরিমাণ অনেক বেশি দিতে হয়, আমি এখন একটু দিয়েছি, আবার পরবর্তীতে দিব। এখন আমি সাথে সাথেই কুমড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু করার আগ মুহূর্তেও জানতেছিলাম না যে এটা কি আসলেই আম্মারটার মতো মজা হবে কি না, কারণ দেখা যাচ্ছে আমরা যে সবজিগুলো খেতাম আগে ওইগুলা এমনিতেই মজা লাগতো, আর এখনকার যে সবজি দেখছেনই আপনারা আমার কুমড়াটা কেমন মুটকু টাইপের ছিল। জালি কুমড়াটা মনে হয় হাইব্রিড ছিল। আমি একটু পাঁচফোড়ন হাত দিয়ে গুঁড়া করে দিয়ে দিচ্ছি। এটাকে এখন হালকা আগুনে অনেকক্ষণ আস্তে আস্তে ভাজতেই থাকবো, আর একটু পরপর এসে নেড়ে দিব। মানে এটা প্রচুর সময় নিয়ে রান্না করতে হয়, অনেকক্ষণ সময় আপনাকে জাস্ট চুলার উপরে রাখতে হবে। এদিকে আমি চিংড়ি মাছ কেটে নিয়েছি, এটার সাথে আমি চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছ দিলে এটা আরও অনেক বেশি মজা লাগে। এগুলাকে কিন্তু আমি অনেকক্ষণ চুলায় রেখে রেখে ভেজে নিয়েছি। আসলে এতক্ষণ রান্না করলে খাবারটা স্বাস্থ্যকর আছে কিনা জানি না, মানে আমি জাস্ট মজা লাগার জন্য এটা করতেছি। আর আগের সবজিগুলোর কথা বলতেছিলাম, সেটা হচ্ছে আগের সবজিগুলো দেখা যাচ্ছে যে আলু ভর্তা দিয়ে ভাত খেলেও অনেকগুলো ভাত খাওয়া যায় তো তৃপ্তি সহকারে। আর এখন দেখা যাচ্ছে যেটাই খাওয়া হয় সেটাই গ্যাস্ট্রিকের সমস্যা হয়। মানে এখন দেখা যাচ্ছে যেটাই করতে যাওয়া হয় খালি সমস্যা আর সমস্যা। এই যে চিংড়ি মাছগুলোকে আমি দিয়ে দিয়েছি, আপনারা যদি অল্প সময় ভাজেন তাহলে চিংড়ি মাছগুলোকে আলাদাভাবে ভেজে নেবেন। আমি তো আরও অনেকক্ষণ চুলায় রাখবো, যার জন্য কাঁচাই দিয়ে দিয়েছি। ভাজিটা কিন্তু আপনারা সব কিছুর সাথেই খেতে পারবেন, যেমন রুটি, পরোটা, তারপরে হচ্ছে ভাতের সাথে তো এটা খেতে পারবেনই। মানে এতটা মজা লাগে এই ভাজিটা, আপনি না করলে হয়তো বা কখনো বুঝবেন না। মানে কারো ধৈর্য থাকলে এই ভাজি করতে যাবেন, আপনার যদি কুইক কিছু করার প্রয়োজন হয় তাহলে এটা কখনোই করতে যাবেন না। আর এটা বসিয়ে আমি দুনিয়ার রাজ্যের যত কাজ আছে সবগুলো সেরে এসে, মানে মাঝে মাঝে এসে কাজের ফাঁকে ফাঁকে এসে আমি একটু নাড়াচাড়া করে যেতাম, এই যে এইভাবে উলট পালট করে যেতাম। আপনি ধরেন এটা খাওয়ার এক দেড় ঘন্টা আগে বসাবেন। এখন কিন্তু চিংড়ি জালি কুমড়া দুইটাই প্রপারলি হয়ে গেছে, একদম রেডি টু ইট। আমি এখন একটা বাটিতে উঠিয়ে নিব, তারপর খেয়ে দেখছি অনেক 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 বেশি টেস্টি। আপনাদের ভালো লাগলে ট্রাই করতে পারেন, আর যদি মনে হয় ভালো লাগে নাই তাহলে ট্রাই করবেন না, কোনো সমস্যা নেই। কিন্তু আমি মনে করি আপনিও ট্রাই করলে অবশ্যই মন্দ লাগবে না। যা হোক, আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।